হ্যালো বন্ধুরা, welcome to my channel RH Films. তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আর বেশি দেরি না করে দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং নতুন নতুন ভিডিও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। অ্যান্ড আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুব সুন্দর ভিডিও, অসাধারণ ভিডিও, একটা নতুন ভিডিও এই Alipurduar ডুয়ার্স উৎসব নিয়ে, বিশ্ব ডুয়ার্স উৎসব Alipurduar শহরে। তো 19তম ডুয়ার্স উৎসব শুরু হতে চলেছে আগামী 2 জানুয়ারি থেকে, এক কথায় 2025 সাল, 2 জানুয়ারি 2025 সাল। তো এই সালে, এই ইয়ারে এই বিশ্ব ডুয়ার্স উৎসব শুরু হতে চলেছে। আমি অবশ্যই সেই দিন অবশ্যই তোমাদের সামনে পুরো সেই উৎসবের, সেই মেলার একটা ভিডিও অবশ্যই আমি তোমাদের সামনে নিয়ে আসবো। অসাধারণ ভিডিও থাকবে অবশ্যই। তো আজকে তোমাদের জাস্ট দেখাবো যে কী করে এখানে ডেকোরেশন, এক কথায় সেই কাজগুলো হচ্ছে, এক কথায় প্যান্ডেলের কাজগুলো হচ্ছে, কী করে সেই কাজগুলো হচ্ছে সেগুলো আমি তোমাদের দেখাবো। এই শহরের এবং বিশ্ব ডুয়ার্স উৎসবের যে এক কথায় Alipurduar প্যারেড গ্রাউন্ড, সেখানেই প্রতি বছরই হয়। এক কথায় এখানে এত সুন্দর এবং বিশাল বড় এটা প্যারেড গ্রাউন্ড, প্যারেড গ্রাউন্ড অনেক বড়। এবং এখানে তোমরা যখন আসবে তখন দেখতে পাবে অসাধারণ, অসাধারণ জাস্ট একদম। তো তোমাদের জন্য ভিডিওটা রইলো, thank you, দেখতে থাকো তোমরা। বিশ্ব ডুয়ার্স উৎসব, বিশ্ব ডুয়ার্স উৎসব Alipurduar-এ প্রতি বছরই হয়। তো সেই আয়োজন শুরু করে দিয়েছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। অত্যন্ত সুন্দর বিশ্ব ডুয়ার্স উৎসব। আমি অনেকবার এখানে এসেছি, যেহেতু এখন প্যান্ডেলের কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আসবো, যেদিন শুরু হবে ফার্স্ট, সেদিন থেকে আমি অবশ্যই আসবো। খুব সুন্দর দেখতে, প্রচুর ভিড় হয় এই মেলায়, এই উৎসবে। এটা 19তম বিশ্ব ডুয়ার্স উৎসব আগামী জানুয়ারির 2 তারিখ থেকে শুরু হতে চলেছে। এখানে অনেকটা পার্কের মতো বসার জায়গা আছে, এখানে অনেকে ঘুরতে আসে, বিশেষ করে সবাই ঘুরতে আসে, বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা আসে। दुनिया बहुत ही प्रोग्रेस कर रही है, इसलिए।
খুব সুন্দর এখানে নাগরদোলা আছে, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলার আয়োজন থাকে। এখানে সোশ্যাল প্রোগ্রামগুলো হয়। তারপরে বিশেষ বিশেষ সিঙ্গার চলে আসে, সিঙ্গারদের নিয়ে আসা হয় অ্যাকচুয়ালি এখানে স্টেজে সুন্দরভাবে পারফর্ম করার জন্য। সিঙ্গার আসে অনেক, হানি সিং এসেছিলো এক সময়, আর অনেক সিঙ্গার এসেছিলো। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ডুয়ার্স কন্যা বিল্ডিং, এবং তার পাশে আরও একটা নতুন বিল্ডিং হচ্ছে, জাস্ট কাজটা হয়তো শেষের দিকেই, রং করছে। তো আলিপুরদুয়ারে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, বাট আগে তো ছিল না। সো ডেভেলপমেন্ট হচ্ছে। এখন আমি প্যারেড গ্রাউন্ডের ওয়েস্ট সাইডের গেট দিয়ে বেরোচ্ছি এবং রোডে উঠছি। প্যারেড গ্রাউন্ডের চারপাশেই রোড আছে, এবং আমি চেষ্টা করব তোমাদের দেখাতে যে প্যারেড গ্রাউন্ডের চারপাশে রোড থেকে এই প্যারেড গ্রাউন্ডটা দেখতে কীরকম এবং বিশ্ব ডুয়ার্স উৎসব অ্যাকচুয়ালি যখন ডুয়ার্স উৎসবটা হয় তখন এই প্যারেড গ্রাউন্ডের চারপাশে রোড থেকে সেই উৎসবটাকে দেখতে কীরকম লাগে এবং কতটা ভালো লাগে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা ওয়েস্ট সাইডের রোড, এই রোড নিয়ে আমরা যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। Alipurduar পুলিশ ক্লাব দেখা যাচ্ছে এদিক থেকে। এটা হচ্ছে সাউথ সাইড, মানে এক কথায় দক্ষিণ দিক, মাঠের দক্ষিণ দিকে যে দক্ষিণ সাইডে যে রাস্তা আছে সেই রাস্তা থেকে আমি দেখাচ্ছি ডুয়ার্স উৎসবের যে মাঠ।
এখন আমি ঠিক মাঠের পূর্ব দিকে চলে আসলাম, পূর্ব প্রান্তের যে রাস্তা, Alipurduar ইউনিভার্সিটির সামনেই। এখন আমরা ঠিক পৌঁছে গেলাম Alipurduar ইউনিভার্সিটি মেইন গেটের সামনে। এই মেইন গেট এটা হচ্ছে ইস্ট সাইডে, অর্থাৎ পূর্ব সাইডে, পূর্ব দিকে, এই প্যারেড গ্রাউন্ডের পূর্ব দিকে ইউনিভার্সিটি, Alipurduar ইউনিভার্সিটি। এবং এখন আমরা পৌঁছে গেলাম ঠিক প্যারেড গ্রাউন্ডের একদম নর্থ সাইড, এক কথায় নর্থ সাইডে যে রোড আছে সে রোডে আমরা চলে আসলাম। এবং এখান থেকে আমরা প্যারেড গ্রাউন্ডটা দেখতে পাচ্ছি, আসলেই অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। এই যে তোমাদের একটু আগে বললাম ডুয়ার্স কর্নার, সেই ডুয়ার্স কর্নার বিল্ডিং দেখতে পাচ্ছ। এখানে লেখা আছে I love Alipurduar and definitely I love Alipurduar. একদম এখন ওয়েস্ট সাইডে চলে আসলাম, পশ্চিম সাইডে যে রোড আছে সেই রোডে। এখানে Alipurduar কোর্ট আছে সামনে দেখা যাচ্ছে বিল্ডিং। এখানে অনেকে ফুচকার দোকানে অ্যাকচুয়ালি ভিড় থাকে, মেয়েরা ফুচকা খেতে ভালোবাসে সেই জন্য, আর বস ছেলেরাও ভালোবাসে। এখন ওয়েস্ট সাইড থেকে যে ডুয়ার্স উৎসবের যে প্যারেড গ্রাউন্ড, সে প্যারেড গ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ। Alipurduar থানা গাইস। গাইজ আমার সাথে গাড়িতে আরো আমার দুটো ভাই আছে, তারাও খুব এন্টারটেনমেন্ট করলো এই ডুয়ার্স, বিশ্ব ডুয়ার্স উৎসবে। এই প্যারেড গ্রাউন্ডে আমরা সকলে রাউন্ড করলাম, ভালো লাগলো খুব, তোমাদেরও আশা করি ভালো লাগলো। অ্যান্ড যারা যারা নতুন ভিডিও দেখছো তাদেরও ভালো লাগবে, এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।